আপনাদের গুগল অ্যাকাউন্টে কিন্তু আপনাদের যে মোবাইল নাম্বারটি আছে সেটা কিন্তু দেওয়া আছে। আপনারা কিন্তু হয়তো জানেন না, সেই নাম্বারটি কিন্তু বিভিন্ন ধরনের যে থার্ড পার্টি অ্যাপ্লিকেশনগুলি আছে, থার্ড পার্টি ওয়েবসাইটগুলি আছে, এগুলোতে কিন্তু গুগল নিজেই কিন্তু শেয়ারিং করে। আর এই শেয়ারিং করার মাধ্যমে আপনাদের যে মোবাইল নাম্বারটি আছে সেটা কিন্তু বিভিন্ন ধরনের ওয়েবসাইট, তারপরে যে খারাপ যে অ্যাপ্লিকেশনগুলি আছে তারা নিয়ে তারা কিন্তু আপনাকে ঝুঁকিতে ফেলতে পারে, এমনকি আপনি বিপদে পড়তে পারেন। এখন বন্ধুরা, এই সেটিংটি আপনারা অবশ্যই বন্ধ করে রাখবেন। আপনার গুগলে আপনার নাম্বারটি থাকুক, এতে আপনাদের সমস্যা হবে না, কিন্তু শেয়ারিং যে অপশনটি আছে সেটা বন্ধ করে রাখবেন। এখন এটা কিভাবে বন্ধ করবেন চলুন দেখিয়ে দিই। প্রথমে চলে যাবেন আপনাদের মোবাইলের থাকা সেটিংয়ে, আপনাদের যে মোবাইলের সেটিং অপশন আছে সেখানে চলে যাবেন। তারপরে এরকম আসবে, আসার পরে সুইপ করে নিচে আসবেন। নিচে আসার পরে দেখবেন এখানে লেখা থাকবে গুগল সার্ভিস। প্রথমে লেখা থাকবে গুগল, ছোটো করে লেখা থাকবে গুগল সার্ভিস। আপনারা কী করবেন, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখবেন এখানে লেখা থাকবে অল সার্ভিস। অল সার্ভিসে ক্লিক করার পরে সুইপ করে নিচে আসবেন। আসার পরে দেখবেন বন্ধুরা লেখা থাকবে ফোন নাম্বার শেয়ারিং। ওকে, এখানে গিয়ে এই অপশনটা দেখুন আমার ইনেবল করা আছে, আপনি এখান থেকে ডিসেবল করে দিবেন। বাস, কাজটি শেষ। এভাবে কাজটি করুন, আপনারা অনেকটাই উপকৃত হবেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আর ভিডিওতে কিন্তু অবশ্যই একটা লাইক করে দেবেন, যারা এখনও শেয়ার করেন না শেয়ার করে দেবেন।